কর্মকর্তাদের বলছি যতক্ষণ অফিসে আছেন ততক্ষণ আপনি কর্মকর্তা কর্মচারী এইটার বাদ বাইরে আপনি কিছুই না এখানে আপনাকে গোলায় জুতার মালা পরিয়ে ঘুরানো হবে আমরা লাইনে এসে দাঁড়াই আমরা লাইনে দাঁড়াতে চাই না লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢুকতে আর চাই না এই লাইনের গেরা কল বন্ধ করতে হবে কারণ আমরা অফিসে এসে এই ঘুষকুর দুর্নীতিবাসদের সম্মুখীন হতে চাই না আমি যেদিন পাসপোর্টের

অনলাইনের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করব। আমাকে তারিখ দেওয়া হবে সময় দেওয়া হবে আমি সময়ে এখানে এসে ঢুকবো আমার সময়েটার সময় আমি কিন্তু লাইনে দাঁড়িয়ে ঢুকতে আর চাই না এই লাইনের গেরাকল বন্ধ করতে হবে অনলাইনে রেজিস্ট্রেশন হবে সেই অনলাইনে রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা এখানে আসবো আমরা এসে নিজেদেরকে উপস্থিত করব। এখন আমরা অফিসে এসে কোনো কাগজ সাবমিট করতে চাই না অনলাইনের মাধ্যমে আমরা আমাদের কাগজ স্ক্রিনশট নিয়ে আমরা অনলাইনের মাধ্যমে আমরা আমরা আমাদের কাগজপত্র যত ধরনের কাগজ পাত্র জমা দেওয়া দরকার এটা আমরা জমা করব কারণ আমরা অফিসে এসে এই ঘুসকুর দুর্নীতিবাজের সম্মুখীন হতে চাই না তিন নম্বর দাবি পাসপোর্ট অফিসে আমাদেরকে পাসপোর্ট ডেলিভারির একটা সুনির্দিষ্ট তারিখ দেওয়া হয় কিন্তু দুর্ভাগ্যজনক সত্যি যে আমরা যেদিন আমাদের যেমন আজকে তিরিশ সেপ্টেম্বর সোমবার আমি এসেছি পাসপোর্ট নেওয়ার জন্য আসার পরে শুনতে হয় আপনার পাসপোর্ট আসেনি আপনি আরো তিন দিন পরে আছেন

আমি আর জাতীয় পরিচয় পত্র যখন করি তখন আমার হাতের আঙ্গুলের চাপ নেওয়া হয়েছে আমার চুকের আমার চাওয়ানিটাও রেকর্ড করা হয়েছে এখন পাসপোর্টের সময় আমার এই দুই জিনিস নেওয়া হয় আমি তো ভাই এমনি এমনি পাসপোর্ট নিতে আসি নাই আমি আমার প্রত্যয়নপত্র সঙ্গে দিচ্ছি আমি কোন ওয়ার্ডে বাস করি কোন থানায় আছি কিছু কেন আবার পুলিশ ভেরিফিকেশন বলতে একটি শব্দ যুগ করে মানুষ মানুষটা হয়রানি করা হবে আরে ভাই আমার নামে যদি কোনো মামলা থাকে আমি যদি কোনো অপরাধী ব্যক্তি হই তাহলে সেই অপরাধী হিসাবে আমাকে তো থানায় আমার নাম লিপিবদ্ধ আছে আমি যদি সাজাপ্রাপ্ত কোন ব্যক্তি না হয় পাসপোর্ট পেতে তো আর আমার কোনো অসুবিধা নাই হবে তাহলে পুলিশ ভেরিফিকেশন সব তো একেবারে বন্ধ করে দিতে হবে পাঁচ নম্বর দাবি এই পাসবুড আনিছে ভিআইপি বলতে কোন শব্দ থাকবে পাসপুট আনিছে ভিআইপি নামক সুযোগ সুবিধা বন্ধ করতে হবে আমি লাইনে দাঁড়ালাম আমি অনলাইনে রেজিস্ট্রেশন করেছি দেখা গেল সিলেটের কোন উৎকোতন ব্যক্তি কোনো এমপি কোনো উপদেষ্টা কোন এমপি কোনো উপজেলার চেয়ারম্যান ওনাকে পাঠিয়ে দিলেন পরিচালকের রুমে পরিচালক জানিয়ে দিলেন তার পাসপোর্ট হবে ধরনের কোন ভিআইপি সার্ভিস থাকবে না পাচ্ছি দাবি আজকের পদযাত্রার আমাদের মূল উদ্দেশ্য প্রথম দাবি অনলাইনের মাধ্যমে আমার রেজিস্ট্রেশন দ্বিতীয় দাবি অনলাইনের মাধ্যমে আমার কাগজপত্র সাবমিট তৃতীয় দাবি আমার যে তারিখে পাসপোর্ট ডেলিভারি হওয়ার কথা সে তারিখে আমার যেন ডেলিভারি হয় চতুর্থ দাবি পুলিশ ভেরিফিকেশন বন্ধ করতে হবে পঞ্চম দাবি

বাইরে আপনি কিছুই না এখানে আপনাকে গলায় জুতার মালা পরিয়ে গুড়ানো হবে তাই দুর্নীতি করবেন না কুট বাণিজ্য করবেন না আঠারো কোটি মানুষকে সম্মান করুন